হায় অবস্থা, এই যে পাখি আমাদের দেশে, যে অতিথি পাখি আমাদের দেশে আগমন করছে, আর এরা আমাদের কিছু কিছু দাবা জমিতে খাবার সংগ্রহের কাজে আসে। মানুষ রূপে কিছু জানোয়ার আছে, তাদের কারণে এই পাখিটা মারা যাওয়ার মেন কারণ মাছের সঙ্গে বিষ প্রয়োগ করে এই অতিথি পাখিগুলার ক্ষতি করতেছে। কারণ এই পাখিগুলার গোশ খাওয়ার জন্য তারা বিষ প্রয়োগ করে আর কি মারার প্রচেষ্টা চালাইছে। এটা হয়তো খাওয়ার পরে জিম কাটছে, তখন শিকার ধরার জন্য সে খুঁজছে আর কি, খুঁজে খুঁজে পায় নাই, অবশেষে এ মৃত্যুবরণ করছে এক মাঠের মধ্যে। আমি এটাকে সংগ্রহ করছি মৃত অবস্থায়। আসলে কি বলবো ভাই, এ জগতে কিছু মানুষের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছে মানুষও, সেই সাথে পাখিগুলা, পশু পাখি তারাও অতিষ্ঠ হয়ে গেছে। লোভের কারণে এই পাখিটার গায়ে গোশ আছে কমসে কম 1.25 কেজি অথবা 1.5 কেজি। এই লোভ লালসার কারণে তাদের এই পরিস্থিতি। আসলে এগুলো আদৌ ঠিক না ভাই। এই কাজগুলা যারা করছেন, এই কাজগুলা আর করবেন না, এগুলা থেকে বিরত থাকবেন।
এই যে ধরে রাখবো?
খালি ধরিয়ে রাখো।
ও।
এই দাঁড়িয়ে।
হ্যাঁ।
এ কোনে রে তোরা? দেখেন ভাই, পাখির কি অবস্থা।
হ্যাঁ।
বিষ প্রয়োগ করে মানুষ মাঠের মধ্যে মেরে ফেলাই দিচ্ছে।
হ্যাঁ।
এখান থেকে সংগ্রহ করে আমি এই পাখিটা আপাতত হেফাজতে রাখছি।
হ্যাঁ।
কারণ মৃত জিনিস অনেক সময় অনেক বিষক্রিয়া থাকে।
হ্যাঁ।
যার দরুন পরিবেশ দূষণমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আর কি বাহির থেকে উড়িয়ে নিয়ে এসে এটাকে সুন্দর করে কবর দেওয়ার ব্যবস্থা করছি।
হ্যাঁ। হ্যাঁ।
কারণ এগুলা অতিথি পাখি আমাদের দেশে আসে খাদ্য সংকটের অভাবে, কিন্তু এরা বিষ প্রয়োগ করে এদেরকে মারা হয়েছে। যাই হোক, আমার এই ভিডিওতে আপনাদের এইগুলা তুলে ধরছি, কারণ এই ক্ষতিগুলা মানুষ যেন না করে সেই দিকে সবাই লক্ষ্য করবেন। আর এদেরকে এ ধরনের বিষ প্রয়োগ করে কেউ মারবেন না। ধন্যবাদ এই ভালো কাজটা করার জন্য। সবাই লাইক করবেন, শেয়ার করবেন।